হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে সেমিস্টার ফাইনাল পরীক্ষায় ভালো রেজাল্ট করার গোপন কিছু ট্রিক্স নিয়ে। তো এই বিষয়গুলো যদি জানতে চান, অর্থাৎ সেমিস্টার ফাইনাল পরীক্ষায় কিভাবে ভালো রেজাল্ট করতে হবে, তার জন্য বেশ কিছু নিয়ামক আছে। সেটা হচ্ছে কি, আপনাকে সাবজেক্টটা আগে বাছাই করতে হবে, প্রশ্ন বাছাই করতে হবে, পর্বমতো পরীক্ষাটা বিবেচনায় আনতে হবে এবং শেষ প্রস্তুতিটা ভালো মতো সম্পন্ন করতে হবে। তো এই সমস্ত বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব আমার দীর্ঘ পাঁচ বছরের ক্যারিয়ারের আলোকে। তো যারা প্রথম, দ্বিতীয়, চতুর্থ এবং ষষ্ঠ পর্বে আছো, তোমাদের সবার জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক, চলে আসি তাহলে। এখন প্রথমে আমাদের আসতে হবে যে সাবজেক্ট বাছাই। তো সাবজেক্ট বাছাই বলতে কি বোঝাচ্ছি আমরা, কোন সাবজেক্টটা কেমন? মানে আপনি মনে করেন যে বিষয় হচ্ছে যে খুবই পরিশ্রম করলেন, মানে বিশাল পরিশ্রমী একজন ব্যক্তি, সব বই পড়ে ফেললেন, মানে আপনার কি রেজাল্ট বেস্ট হবে? আসলে কিন্তু বিষয়টা সেরকম না। একটা রেজাল্ট ভালো করতে গেলে যদি সেরকম কোনো বিষয় হতো, তাহলে সকালবেলা থেকে সন্ধ্যাবেলা পর্যন্ত যে কৃষক অথবা যে রিক্সাওয়ালা পরিশ্রম করে, হাড় ভাঙ্গা খাটুনি করে, সেই পৃথিবীর সব থেকে কোটিপতি হতো। বিষয়টা এরকম না, কিন্তু আসলে তো তা না। দেখা যাচ্ছে কেউ একজন সেই সকালবেলায় সূর্য ওঠার আগে সে মাঠে চলে যাচ্ছে আর আসছে সন্ধ্যাবেলায়, দিন গেলে পাঁচশো টাকা অথবা এক হাজার টাকা হাজিরা পাচ্ছে। আর কেউ একজন সকাল দশটায় অফিসে যাচ্ছে, বিকাল পাঁচটায় আসছে, তার স্যালারি দেখা যাচ্ছে পার ডে দুই হাজার, তিন হাজার, অথবা সে লক্ষ টাকাও ইনকাম করতে পারে, কোটি টাকাও ইনকাম করতে পারে। এখানে কিন্তু তার শারীরিক পরিশ্রম নাই, বাট বুদ্ধির একটা পরীক্ষা কিন্তু আছে, অর্থাৎ সে মাথা খাটিয়ে কাজ করছে। তার মানে আপনি পড়ে সব শেষ করে ফেললেই যে আপনি বিশাল একটা রেজাল্ট করে ফেলবেন, বিষয়টা এরকম কিছু না। তার জন্য আপনাকে অবশ্যই কৌশলী হতে হবে। পড়তে তো অবশ্যই হবে, পড়ার সাথে সাথে কৌশলী হতে হবে। তো যাই হোক, চলে আসি আমার প্রথমে সাবজেক্ট বাছাই। সাবজেক্টটা কিভাবে বাছাই করবেন সেটা আমি বলে দিই। এই জন্য আপনাদের আগে ক্রেডিটটা দেখতে হবে। ক্রেডিটটা কোথায় পাবেন দেখেন, আহ এটা হতে পারে প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, চতুর্থ পর্ব, ষষ্ঠ পর্ব, যে কোনো বিষয়ে, যে কোনো সেমিস্টার, যে কোনো স্টুডেন্টদের জন্য। তো আপনাকে প্রথমে যে কাজ করতে হবে, আপনার ওই সাবজেক্টটা কত মার্কসের পরীক্ষা সেটা আগে দেখতে হবে। অর্থাৎ আমি মনে করেন যে আমি বোঝার সুবিধা, যেহেতু প্রথম পর্বের শিক্ষার্থীরা এই বিষয়গুলো একটু কম বোঝে, আমি প্রথম পর্বের শিক্ষার্থীদের যে কোনো একটি ডিপার্টমেন্ট নিয়ে উদাহরণ দিই। যে কোনো একটি ডিপার্টমেন্টও লাগবে না, দুইটা সাবজেক্ট বললেই আপনারা বুঝতে পারবেন। তো আমি মনে করলাম যে যেরকম বাংলা ওয়ান, প্রথম পর্বের ক্ষেত্রে বাংলা ওয়ান থাকে সবার, বাংলা ওয়ান, আবার হচ্ছে আপনার ম্যাথ ওয়ান থাকে। এই দুইটা সাবজেক্ট কিন্তু সবারই কম্পালসারি থাকে, আপনি যে ডিপার্টমেন্টের শিক্ষার্থী হন না কেন। এখন বিষয় হচ্ছে যে আমি বাংলা ওয়ানের প্রতি বেশি গুরুত্ব দিব নাকি ম্যাথ ওয়ানের প্রতি বেশি গুরুত্ব দিব, এই জিনিসটা আগে আপনাকে জানতে হবে। তার জন্য ডিপেন্ড করবে ক্রেডিট। ক্রেডিট বলতে কি বোঝায়? মার্কস। তো আপনার প্রতি পঞ্চাশ মার্কসের জন্য এক ক্রেডিট। তো বাংলা ওয়ানের মোট মার্কস হচ্ছে একশো এবং ম্যাথ ওয়ানের মোট মার্কস হচ্ছে দুইশো। অর্থাৎ আহ এখানে ভ্যারি করছে কিন্তু দ্বিগুণ। কি বললাম? দ্বিগুণ। মানে আপনার এইখানে মনে করেন আপনি কেউ সারাদিন বাংলা পড়ে বাংলায় এ প্লাস পেল, আর ম্যাথ মোটেই পড়লো না, সে ডি পেল। তাহলে তার সার্টিফিকেটের সাথে অর্থাৎ টোটাল মার্কসের সাথে যে সিজিপিএ, সিজিপিএ মানে কি ক্যাটাগরাইজ গ্রেড পয়েন্ট অ্যাভারেজ, তো যেটা যুক্ত হবে সেটা হচ্ছে আপনার মনে করলাম বাংলার জন্য আপনার সার্টিফিকেটে যুক্ত হচ্ছে জিরো, এ প্লাস পাইলে জিরো পয়েন্ট ফাইভ, ম্যাথে ডি পাইলে যুক্ত হবে মনে করলাম যে জিরো পয়েন্ট থ্রি, তাহলে টোটালে পাচ্ছেন আপনি কত জিরো পয়েন্ট এইট, মানে এটাই এ প্লাস পাইলে পাবেন জিরো পয়েন্ট ফাইভ আর এইটাই ডি পাইলে পাবেন জিরো পয়েন্ট থ্রি। আপনি কিন্তু বিশাল পড়ছেন, বাট আরেকজন কি করলো, বাংলা কোনো মতে পড়লো এবং ম্যাথ খুব ভালো মতো পড়লো, অর্থাৎ সে ম্যাথে পেলো এ প্লাস এবং বাংলায় পেলো ডি। তাহলে ম্যাথে যদি সে এ পায়, এটাই পয়েন্ট ফাইভ হইলে এটাই সে তার দ্বিগুণ এক, একেরও বেশি, প্রায় ওয়ান পয়েন্ট টু জিরো পাবে সে, ওয়ান পয়েন্ট টু জিরো পাবে মূল সার্টিফিকেটের সাথে, কারণ এটা শতকরা হারে হিসাব করা হয়, তো শতকরা হারে হিসাব করলে মার্কসটা একটু বেড়ে যায়। এবং এখানে সে দেখা যাচ্ছে পাইলো জিরো পয়েন্ট থ্রি জিরো, যদি সে ডি পায় তাহলে এরকম জিরো পয়েন্ট থ্রি জিরো বা জিরো পয়েন্ট টু ফাইভ এরকম জাতীয় আসবে। আমি এটা কিন্তু এক্সাক্ট ভ্যালু বলছি না, মানে এরকম আসতে পারে, মানে মারের মার্কসের যে ভ্যারিয়েশনটা আছে আমি ভ্যারিয়েশনটা দেখাচ্ছি। তাহলে সেটা কি হবে zero point three plus one point two, তার মানে কত হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। অর্থাৎ আপনি সারাদিন বাংলা পড়ে পাচ্ছেন জিরো পয়েন্ট এইট আর সে সারাদিন ম্যাথ করে পাচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। এই জিনিসটা আপনাদের আগে জানতে হবে। অর্থাৎ আমি বলছি যে যে সাবজেক্টের ক্রেডিট বেশি সেই সাবজেক্টের প্রতি আপনি গুরুত্বটাও বেশি দিবেন। তার মানে এই না যে বাংলা ওয়ান পড়তে হবে না, অবশ্যই পড়তে হবে, কিন্তু ম্যাথ ওয়ানটা বেশি পড়তে হবে। তাহলে গেল আমাদের সাবজেক্টের বিষয়। এরপরে আসেন প্রশ্ন বাছাই। তো প্রশ্ন বাছাইয়ের জন্য আমাদের যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের বইয়ের পিছনে প্রত্যেকটা অধ্যায়ের পিছনে দেখবেন যে সালের কিছু প্রশ্ন দেওয়া আছে। আপনি সব বই পড়ে যে একদম ইয়ে হয়ে যাবেন বিষয়টা কিন্তু এরকম না। তার কারণ কি, আমাদের এখানে এত কম সময়ের ভিতরে সব প্রশ্ন পড়ার আসলে সুযোগ পাওয়া যায় না। তাহলে এগুলো দিয়ে রাখছে কেন? আসলে আমাদের একটা ক্রেডিট ফুল করতে গেলে বেশ কিছু টপিকস লাগে যেগুলো জানা লাগে, যার কারণে সবকিছু দেওয়া। তাহলে আমরা কিভাবে পড়বো? আমাদের ইঞ্জিনিয়ারিং সেক্টরকে এনরোল করতে যে জিনিসগুলো লাগে আমাদের সেইগুলো পড়তে হবে। সেগুলো পড়তে গেলে আমাদের সালের প্রশ্নগুলো বারবার পড়তে হবে। এখন যদি এগুলো আপনি হচ্ছে সিলেক্ট না করতে পারেন তাহলে কিন্তু আমাদের সুপার শর্ট সাজেশন নিয়ে নিতে পারেন। আমাদের প্রথম, দ্বিতীয় এবং চতুর্থ পর্বের সবগুলো ডিপার্টমেন্টের সবগুলো সাবজেক্টের সাজেশন কিন্তু পাওয়া যাচ্ছে। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন অথবা কল করবেন, করলে আপনাদের সাজেশন ফি ক্যাশ ইন অথবা সেন্ড মানি করে দিবেন দুইশো পঞ্চাশ টাকা দিলে কিন্তু আপনারা ইজিলি পেয়ে যাবেন সাজেশনটা। সেগুলো পড়লে আশা করা যায় এ প্লাস মার্ক কমন পাবেন। শুধুমাত্র এ প্লাস মার্ক না, আপনি প্রথম এবং দ্বিতীয় পর্বের শিক্ষার্থী হলে আপনাদের লাইভের মাধ্যমে এই ক্লাসগুলো কিন্তু সলিউশন করানো হবে। এবং যদি চতুর্থ পর্বের শিক্ষার্থী হন তাহলে শুধুমাত্র সাজেশন পাবেন এবং সকল ডিপার্টমেন্ট অর্থাৎ প্রথম, দ্বিতীয়, চতুর্থ পর্বের সকল ডিপার্টমেন্ট পরীক্ষার একদিন অথবা দুদিন আগে একটা করে মক প্রশ্ন পাবে। সেখান থেকে কিন্তু আমরা বলি pass mark, hundred percent pass mark common পেয়ে যাবেন। বলি পাস মার্ক, বাট বাস্তবে দেখা যায় যে পাস মার্কের থেকে অনেক বেশি কমন থাকে। এরপরে আসেন পর্বমধ্য পরীক্ষা।
তো বিষয় হচ্ছে পর্বমধ্য পরীক্ষার জন্য কিন্তু আপনাকে একটু চিন্তিত হতে হবে। অনেকের পরীক্ষা ভালো হয়েছে, যাদের পরীক্ষা ভালো হয়েছে তাদের তো আসলে খুবই ভালো, আর যাদের ভালো হয় না তাদের বলবো যে আপনারা আহ সেমিস্টার ফাইনালের জন্য ভালো করে প্রস্তুতি নেন। তো এক্ষেত্রে আমার একটা জিনিস খুব খারাপ লাগে, অনেক জায়গায় দেখা যাচ্ছে টিসি পিসি মার্ক অনেকে দিতে চায় না। তো কারিগরি বোর্ডের এই সিস্টেমটা আমার একদম বিশ্রী লাগে। এর মূল কারণ হচ্ছে প্রত্যেকটা শিক্ষার্থীর জানার হক আছে যে সে কত নাম্বার পেল। তো তার কারণ সে যদি দেখা যাচ্ছে টিসি পিসি তে কোনো রকম পাস মার্ক পায় তাহলে সে গুছিয়ে নিতে পারবে যে আমার এই সাবজেক্টটার এত মার্কস না তুললে আমি এ প্লাস পাবো না, বা এত মার্কস না তুললে আমি পাস করতে পারবো না। এটা কিন্তু তার ক্যারিয়ারের জন্য একটা প্রশ্ন। সুতরাং কারিগরি বোর্ডের উচিত এই জিনিসগুলো প্রকাশ করা। বা অনেক ক্ষেত্রে হয় কি অনেক স্যার ইচ্ছা করে নাম্বার কম দিয়ে দেয়, এরকম হয়, আমার দেখা চোখে অনেকের হয় এরকম। তো এই কাজগুলো কিন্তু সেই সমস্ত শিক্ষকরা করার সুযোগ পাবে না। তো যাই হোক, পর্ববন্ধ পরীক্ষাটা যদি কারো খারাপ হয়ে যায় তাহলে সেমিস্টার ফাইনাল পরীক্ষা একটু ভালো করতে হবে, তা নাহলে কিন্তু রেজাল্ট ভালো করা সম্ভব নয়। এখন আপনাদের মনে আরো যদি কোনো কিছু জানার থাকে সেগুলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করবো সেগুলো ভিডিও আকারে কিন্তু আপনাদের দিয়ে দেওয়ার জন্য। এরপরে আসেন শেষ প্রস্তুতি। তো শেষ প্রস্তুতিটা কিভাবে নেবেন? শেষ প্রস্তুতি নেওয়ার জন্য আপনাদের ওই বলে না উস্তাদের মার শেষ রাতে, এই জিনিসটার প্রতি একটু খেয়াল রাখতে হবে। অর্থাৎ আপনি সারা বছর ভালো পড়লেন, শেষ সময় এসে ফিনিশিং টাচটা দিলেন না, আপনার রেজাল্ট কখনোই ভালো হবে না। রেজাল্ট ভালো করতে হলে কি করতে হবে? আগামী পনেরো বিশ দিন যাবত আপনি যা পড়ছেন এই জিনিসগুলো বারবার রিভাইজ করতে হবে, জানা জিনিস বারবার রিভাইজ করতে হবে, জেনে ওগুলো আসলে করতে পারেন। আর যদি আপনারা সালের প্রশ্ন পড়েন বা আমাদের সাজেশনটা নিয়ে পড়েন, আমরা বলতে পারি নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট শিওর কমন পাবেন, মানে আপনার এ প্লাস নিশ্চিত, একদম হাতের মুঠোয় এ প্লাস। এখন তাহলে আপনি যদি সব পড়তে গিয়ে গুলায় ফেলেন তাহলে তো এ প্লাস পাবেন না। আপনাকে কি করতে হবে, যেগুলো পড়ে ফেলেছেন অলরেডি সেগুলো বারবার রিভাইজ করতে হবে। এছাড়াও আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সেই বিষয় নিয়ে নতুন ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।